সবাই দেখতে পারছেন যে সোনারগাঁও জাদুঘর। তো আশা করি আপনারা অবশ্যই এই জাদুঘরটা দেখেছেন বা অনেকেই জাদুঘরে গিয়েছেন। তো যারা যায়নি তারা অবশ্যই সম্পূর্ণ এই ভিডিওটা দেখতে পারেন তাদের জন্য। তো এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের মানুষ আসে। তো জাদুঘরের ভিতরে অনেক দৃশ্য, অনেক সুন্দর মনোরম পরিবেশ, অনেক ভালো কিছু দেখা যায়, যেগুলা আশেপাশে বা বাড়িতে দোকানপাটে বা কোনো শপিং মলে এগুলো দেখা যাচ্ছে না। তো যদি দেখতে চান তাহলে অবশ্যই সোনারগাঁও থেকে ঘুরে আসতে পারে। ছোটো ভাইয়ের মতন একদম তাকাই রয়েছে, দেখি আমি ভিডিও করতেছি। তো দেখা যাচ্ছে এখানে বিভিন্ন ধরনের হাতের সেলাই, হাত।